শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এখন 9টার বেশি বেজে গেছে, 9টা 20 মতন।
আর চিরুনিটা দে তো নুপু, নুপু
ঘুম থেকে উঠেছি কিন্তু 8:45টার সময়। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে।
চিরুনি দে,
আর চলো এখন চা বানালাম, আর ছোটো মেয়েকে দুধ বিস্কুট দিলাম, বড় মেয়েও চা খাচ্ছে, বাবাকেও দিয়েছি চা, সবাইকে দিয়েছি।
দে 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 দে।
তো এখন খাই।
বোনা বেলুনটা একটু খুল তো।
আর চলো তোমরা সঙ্গে থাকো আজকে সারাটা দিন, দেখতে থাকো আমার ব্লগটা।
খেয়ে নে, দাঁড়া আমি খুলছি।
এদিকে দেখো ছোটো মেয়ের জন্য দিয়েছি মেরি বিস্কুট, হরলিক্স বিস্কুট দিয়ে দুধ, আর এদিকে আমাদের চা। আর এদিকে দেখো চুল আঁচড়ানো হচ্ছে এখন। আজকে সোমবার, তো হর হর মহাদেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো সারাদিন সঙ্গে থাকো।
গরমকালে যেমন তেমন, আর শীতকালে তো ক্রিম মাখতেই হবে, নাহলে খসখস করবে গা, হাত পা, মুখ। তো ওই বডি লোশনটা আমরা গা হাত পায়ে মাখি। আর এটা হচ্ছে পন্ডসের জেল, এটা তোমাদেরকে অনেকদিন আগে দেখিয়েছিলাম। তারপরে না ল্যাকমের একটা কিনেছি, ওইটা না যে দেখাবো তার সুযোগই পাই না, কারণ আমার ছোটো মেয়ে সবসময় ওর কৌটোতে ভরে রেখে দেয়, ও দেবে না কিছুতেই। তো সব কিছু মাখার পরে এইটা হচ্ছে আমার নিজের সৌন্দর্য, একটা টিপ পরা আমি ভীষণ পছন্দ করি।
এখন বাজে 1:45, আর ওপরে হচ্ছে ওরা সবাই খাওয়া দাওয়া করছে, বাবা মা, ছোটো মেয়ে, বড় মেয়ে। ওদেরও সব নিরামিষ, তাও ওদের অনেক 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 আইটেম আছে। আর এমনি চালের ভাত, আর আমরা খাচ্ছি আতপ চালের ভাত, মানে গোবিন্দভোগ চালের ভাত। আর তার মধ্যে কী কী দিয়েছি সেসব দেখাবো, চলো সঙ্গে থাকো বন্ধুরা, দেখাচ্ছি, দাও দেখাচ্ছি। আর এদিকে একজন বসে রয়েছে,
नजर आया था। शुभमन गिल बाहर बैठा हुआ है, जुरेल जो शुरू शुरू में प्रैक्टिस मैच वगैरह में
আজকে মনে হয় ক্রিকেট হবে, তাই দেখবে বলে বসে রয়েছে। আর চলো আমরা খেতে বসি আর তোমাদেরকে দেখাই কী কী খাচ্ছি, কী কী না এক পদই। এদিকে দেখো ঘি, এটা একদম নিরামিষ আমাদের। আর এদিকে দেখো ভাতের মধ্যেই লঙ্কা, একটুখানি নুনও দিয়েছি, নুন আবার লাগতেও পারে, আলু আর একটু বিনস, আর কিচ্ছু না। আর বিনসগুলোই এতটাই খারাপ বন্ধুরা, কিন্তু দেখো এতটাই খারাপ, খুব একটা ধোঁয়া আসছে বলে এরকম হচ্ছে, খুব একটা ভালো সেদ্ধ হয়নি, ঠিক আছে। তো চলো কি গো আসো।
तुम्हें पता है तुम क्या हो? तुम एक एलियन डॉग हो, किसी और दुनिया से आए हो।
বন্ধুরা এখন বাজে 4টে, তো দেখো বসিয়ে দিচ্ছি চা, মানে চায়ের জলটা বসাচ্ছি আর কি, চায়ের জলটা বসাচ্ছি। এটা বাবার কাপ, এটা নকুর ড্যাডির, আর আমার আর মায়ের কোনো ঠিক নেই। মা এটাতেও খায় এটাতেও খায়, তো মাকে এটাতে দিই, আমি এটাতে নিই। চলো নীলু আবার পড়তে যাবে, তো চলো দেখাই কি করছে। আমরা একটুখানি শুয়েছিলাম, তো নকুর ড্যাডি আবার এদিকে ঘুরে এখন দেখছে খবর, আর নীলু হোমওয়ার্কটা করছে। দেখো দুদিনে কিছু করেনি, তো এখন করছে হোমওয়ার্ক। তাই ও ড্যাডি আমাকে বলছে একটু দেখো মেয়েকে, কেন পারছে না। হয়েছে সোনা? ওই দেখো দেখছে আগেরটা, বুঝলা সোনা? তুই যদি না পারিস চল ম্যামের কাছে চ, ওরম করে দেখে দেখে করতে নেই। চলো চলো, কি গো না ওঠো, চাটা করি, ঠিক করে রাখ ওটা। আর এদিকে দেখো বাবা মা দুজনে শুয়ে রয়েছে এখনো। চ চাটা করে নি। আর এই যে আমি তো চায়ের এটা একটুখানি বাড়িয়ে দিলাম, চায়ের জলটা হোক। আর আমরা আজকে সেদ্ধ ভাত খেয়েছি, আর দেখবা কি সেদ্ধ ভাত খেলে বা নিরামিষ খাবার খেলেই একটু খিদেটা পায়। তো যাই হোক, ওকে কেকটা সরিয়ে রাখ বোন, খেয়ে তারপরে পড়তে যাবে। তো
ঢাকা দাও,
চল নিয়ে রাখ। সঙ্গে থাকো বন্ধুরা, চাটা খাই। আবার কখন আসবো না, না চায়ের জল ফুটবে তখন তারপরে চা দিতে হয়।
দিয়ে দেবো।
তো আবারও আসবো, দেখি আজকে মেয়েকে নিয়ে যাব, তখন হয়তো দেখাবো একটুখানি, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এখন বাজে 6:30, ছোটো মেয়েকে পড়তে দিয়ে এসেছি। আমরা ফুচকা ভেজেছি, ওর জন্য রাখবো ঠিকই। এই দেখো এই ফুচকা ভেজেছি, কেনা ফুচকা। আর এই যে আলু মা ভাতে দিয়ে সেদ্ধ করে রেখেছিলো। তো এই দেখো এটা গুঁড়ো মশলা, এর মধ্যে অনেক রকম মশলা আছে, মা ভাজা মশলা করেছে। আর শুকনো লঙ্কা 4টে নিয়েছি বাবার জন্য আর ছোটো মেয়ের জন্য তুলে রাখি এই প্লেটে আলু, তারপর আমাদের জন্য।
ନା ନା, ସେଟା ଠିକ କଥା, ମତେ ସେ କଥା କହିଲାନି।
খাই। দেখো বন্ধুরা ফুচকা সব সাজিয়ে রেখেছি, এটা মায়ের বাবার, এটা নকুর এখনও নেবে, আর নকুর ড্যাডিরটা নীলুরটা একটু তুলে রেখে দিয়েছি।
ସେ ବାପା ମା
আর এই দেখো এখন খাবার পালা।
ମୁଁ ସବୁ କିଛି ଜାଣିକି ତାକୁ ତ କହିଦେଲି ମୁଁ।
କଥା ମୁଁ ବୁଝିପାରୁନି, ଏତେ କଥା ମୁଁ ଜାଣେନି। ଯାହା କିଛି କରିବି ହିସାବ ବୁଝିକିରି କାମ କରିବୁ, ଅସୁବିଧା ନ ହବ, ତାର ଯେମିତି ଏକଦମ ଅସୁବିଧା ନ ହୁଏ, କାରଣ ସେ ପଛପଟୁ କହୁଛି, ତୁ ସାମ୍ନାରେ ରହିଛୁ।
হ্যাঁ, ড্যাডি খাচ্ছে এখন একটু পালং শাক, ডাল আর একটু সিমুই করেছি। আর নীলু, এই দেখো 10:30 বেজে গেল আজকে।
মৃণাল সেনের মৃগয়া দিয়ে শুরু হয় অভিনয় জীবন।